আমার গর্ব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে সময় হচ্ছে নটা কুড়ি। তো এখন থেকে ব্লগটি স্টার্ট করছি। ঘুম থেকে একবার উঠেছিলাম ছটার সময়, উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপরে আবার শুয়ে পড়লাম। তারপরে উঠলাম আটটা দশে। আটটা দশে উঠে আগে চা বানিয়েছি। চা বানিয়ে চা খেয়ে তারপরে একবার এই ঘর একবার ওই ঘর এটা করছি। এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, ওই ঘরটাও গোছগাছ করা হয়ে গেছে। এখনও বাসন মাজা হয়নি, বাসনগুলো মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে, স্নান করতে হবে। কিন্তু যেভাবে বৃষ্টি পড়ছে ভাবছি যে কি করব। আগে কি রান্না করে নেব না স্নান টান করে তারপরে রান্না বসাবো। সাড়ে নটা তো বাজতেই চললো। সোনা কালকে থেকে কিছুই খায়নি, আজকে একটু সুস্থ আছে, তো ওই জন্য ভাবছি যে কী করবো। আর সোনা আমার বাবা কাজে গেছে কি বলতে পারবো না, ও বাড়ির থেকে বেরিয়েছে কিন্তু কাজে যাবে কিনা জানি না, কেননা বৃষ্টি টিপটাপ টিপটাপ পড়তেই আছে। দেখো অন্ধকার, দেখবে বৃষ্টি পড়ছে এখনো। বাইরের ওয়েদার খারাপ, কতগুলো বাসন রয়েছে, বাসনগুলো মাজতে হবে। বৃষ্টি পড়ছে, দেখো ঝিরি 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 বৃষ্টি পড়ছেই, বুঝেছ? তো ওই জন্য কী করবো সেটাই ভাবছি। আর আজকে দেখো গাছে কত ফুল ফুটেছে, প্রত্যেকটা গাছেই ফুল ফুটেছে আজকে। পটপুষ্প ফুল, তারপরে সাদা নীলকণ্ঠ, এই গাছেও ফুল ফুটেছে, ওই গাছেও ফুল ফুটেছে। ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। আজকে মনে হয় না যে বৃষ্টিটা কমবে, দেখা যাক কি করি, বুঝতে পারছি না। এই দেখো বাসন আছে, বাসন কটা মাজতে হবে। বাজার থেকে শাক এনেছিল, এই দেখো বাজার থেকে শাক এনেছিল, শাক কটা বাছলাম, অল্প কটা বেছে নিলাম, আর ওই যে ওই কটা ফেলে দেবো। এই বৃষ্টির দিনে বেশি শাক ভালো লাগবে না। বলছিল যে বাজারে যাব না, বৃষ্টি পড়ছে। দিয়ে আমি বলছি ঘরে শুধু আলু আছে, কিছুই নেই, তাহলে একটু বাজারে যাও, মাছ টাছ কিছু আনতে হবে না, ডাঁটা টাটা এসব নিয়ে এসো। ও শাক এনেছে, পটল এনেছে, সজনে ডাঁটা এনেছে। তো সোনা তো পটল ভালোবাসে, তো ওকে ভাবছি আলু দিয়ে পটল দিয়ে একটু নিরামিষ করে রান্না করে দেবো, আর আমাদের জন্য ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করব। যদিও আমার ডাঁটা ভালো লাগে না, কিন্তু ডালও তো ভালো লাগে না না, ওই জন্য ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব আর শাক করব। তো দেখি বাসনগুলো আগে মেজে নিই, মেজে নিয়ে তারপরে ভাবনা চিন্তা করা যাবে যে কী করব, স্নান করব না কি করব। স্নান করতে গেলেও তো অনেকটা লেট হয়ে যাবে, স্নান টান করবো, পুজো টুজো দেবো, লেট হয়ে যাবে।
তো দেখি রান্নাটাও করে নিতে পারি, যেহেতু সোনা আবার কালকে থেকে খায়নি। সোনা আমার বাবাকে ফোন করলাম, ফোনটাই রিসিভ করলো না। আমি জানতাম ও কাজে গেছে না কি করছে, যদি বলতো বাড়িতে আছি তাহলে রান্নাটা আগেই করে নিতাম। দেখা যাক। তো যাই হোক, আমার মনে হয় আগে রান্নাটাই করতে হবে। এই বৃষ্টির দিনে আবার চেঞ্জ করতে হবে, চার পাঁচটা নাইটি রোদ হলে শুকিয়ে যায়, কোথায় মেলে দেবো? একটা নাইটি ওখানে মেলা আছে, শুকিয়েই গেছিলো, দিয়ে বৃষ্টির ছাটে ভিজে গেছে আবার নাইটিটা, আবার ধুয়ে দিতে হবে, আবার এটা চেঞ্জ করলে এটা ধুয়ে দিতে হবে, আর একটা পরতে হবে, স্নান করতে হবে, চার পাঁচটা নাইটি ছাড়তে হবে। বৃষ্টির মধ্যে মেলার তো জায়গা নেই, এই ঘরে ঘরে মেলে দিতে হবে, কী আর করা যাবে। তো যাই হোক, বাসন কটা মেজে নিই, তোমরা কিন্তু সাথে থেকো, কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। আর এই দেখো সোনা এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে, ফোন ফোন ফোন। কেমন আছে বলো? এখন সোনা একটু ভালো আছে, কালকে থেকে সোনা কিচ্ছু খায়নি, কিচ্ছু না। স্নানটা আর করা হলো না, স্নান না করে গা ধুয়ে উঠে রান্না বসিয়ে দিয়েছি। ভাত অলরেডি নেমে গেছে, তরকারি বসিয়েছি, তরকারি হচ্ছে। আর বাইরে তো সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এক ফোঁটাও কমছে না। সোনাকে অল্প একটু ভাত দিয়ে দিলাম, ও বলছে ঘি দিয়ে খাবে। ওই দেখো সোনাকে ভাত দিয়ে দিয়েছি। আর কতগুলো বেসনের বড়া ভেজেছি, কটা ভাজা খাবো আর কটা তরকারির মধ্যে দেবো। আলু দিয়ে, পটল দিয়ে, ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, বড়া দিয়ে আজকে সেই জগা খিচুড়ি যেমন রান্না করে না, সেরকম আজকে আমি তরকারি রান্না করবো। দেখা যাক তরকারির কেমন টেস্ট আসে। তো দেখো সোনাকে অল্প একটু ভাত দিয়েছি, এত ধক, তরকারিটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। এই দেখো ঢাকনা দেওয়া হয়নি, সমস্ত কিছু ভেজে ভেজে রান্না করছি। শাকটাও এখনো কাটা হয়নি। আগে সোনাকে ভাতটা মাখিয়ে দিই, তরকারিটা ওইদিকে ফুটতে থাক, ততক্ষণে আমি শাকটা কেটে নেব। আজকে রান্না বেসনের বড়া ভাজা আর জগা খিচুড়ি তরকারি, আর হবে ওই যে পাঁচ মিশালি শাক। কটায় রান্না বান্না হবে। তো ও খেয়ে নিক, আমি রান্নাটা কমপ্লিট করে নিই। যা পরিস্থিতি, মানে কি বলবো, যে ভিডিওটা শেয়ার করবো সেরকম সুযোগ সুবিধা নেই এখন। এরকম বৃষ্টি হচ্ছে, সব এগুলো কেচে ঘরেই মেলে দিলাম, কিছু করার নেই। আর লাইট জ্বলছে, রান্নাটা কমপ্লিট করি। হ্যাঁ, রান্নাটা কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি। আর সোনামার বাবা কাজে যায়নি, ও বাড়ি চলে এসেছে। বলছে এই বৃষ্টির মধ্যে কাজ হবে না, তো সেজন্য ও বাড়ি চলে এসেছে। তারপর রান্নাটা হয়ে যাক, তারপরে বাকি যা সমস্ত কাজ বাজ সারবো, স্নান করবো, তারপরে পুজো দেবো। আজকে অনেকটা লেট হয়ে যাবে, কি আর করা যাবে, তাই না? রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই দেখো, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, বেসনের বড়া দিয়ে, কলাইয়ের ডালের বড়ি দিয়ে, জগা খিচুড়ি তরকারি, শাক, আর এই যে বেসনের বড়া ভাজা, আর এটাতে ভাত রয়েছে। সোনার খাওয়া হয়ে গেছে, ও অল্প একটু খেলো, ওর বাবাও খেয়ে নিয়েছে। এবারে এগুলো তুলে দিই, তুলে দিয়ে ঝটপট কাজগুলো সেরে স্নান করে উঠি, তারপরে দেখা হচ্ছে কেমন। বৃষ্টি এখনো কমেনি, আজকে মনে হয় বৃষ্টি কমবে না।
তো চলো এগুলো ঝটপট সেরে নিয়ে পরে আসছি আবার, একেবারে স্নান করে উঠে। তরকারির ফাইনাল লুকটা তোমাদের একটু দেখাতে এলাম। দেখো কত সুন্দর লাগছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি তবুও এত সুন্দর কালার এসেছে, সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। কিন্তু খেতে কতটা টেস্টি হবে আমি জানি না, কেননা আমি তো এখনও খাইনি, খেলে তবেই বুঝতে পারবো যে কেমন টেস্ট হয়েছে। দেখতে তো ভালোই হয়েছে, তাই না? রান্না বান্না কমপ্লিট করে রান্নার পরে বাসনগুলো মেজেছি, গ্যাস মুছেছি, মুছে স্নান টান সেরে পুজো পাঠ দিয়ে এই দেখো এইগুলো গোছাতে লেগেছি। এই দেখো ভেতরে ঢুকে গেছে, দেখো কতটা। ঘরে জায়গা না থাকলে কি আর হয় বলো। তো এইগুলোই গোছগাছ করছি। এই বিছানার ওপরে তো রাখা ছিল, পালা মেরে রাখা ছিল, তো আলমারিটা নিচে ছিল, নিচের থেকে নিয়ে এলাম, নিয়ে এসে এইগুলো গোছাতে লেগেছি। এখনও খাওয়া হয়নি, তিনটে চোদ্দো বাজে জানো, এখনও খাইনি। সোনামার বাবা বাড়িতে আছে, ও একটু হেল্প করলো, আলমারিটা খুললো, খুলে নিয়ে এলো। আবার মানে কোন দিকে রাখবো ঠিক করতে পারছিলাম না, একবার আলনাটা সরালাম, এই দেখো ঠিক আছে আলনার অবস্থা কি, আলনাটা সরালাম, ভাবলাম এদিকে রাখবো, এটা ওইদিকে রাখবো, ঘুরিয়ে রাখবো। আবার দেখলাম যে না, এটা এদিকেই থাক, ওটা ওদিকে থাক, যেদিকে যাচ্ছিল থাক। দিয়ে এইভাবে ঘুরিয়ে দেওয়া হলো। তো গোছানো প্রায় শেষের দিকে, আর একটু গোছালে হয়ে যাবে। একেবারে গোছগাছ করেই সবাই একসাথে খাবো। সোনা এখনও স্নান করেনি, ওই দেখো সোনা ওখানে শুয়ে আছে, আর ওর বাবা স্নান করতে গেল, স্নান করে আসুক। আর আমি এদিকে এগুলো গুছিয়ে নিই। কত জায়গায় যে জিনিস রাখা হলো, এই আলমারিতে আছে, এই আলমারিতে আছে, ওই আলমারিতে আছে, আবার এখানে কতগুলো জিনিস। থাক গুছিয়ে নি কেমন, গোছগাছ করে খাবো। এখন ঘড়িতে সময় হচ্ছে তিনটে চল্লিশ, আর এই দেখো ঘরে খেতে বসে গেলাম। বাইরে খাওয়ার মতো পরিস্থিতি নেই, টেবিলের ওপরে বাসন সব রেখে দিয়েছি, ওই জন্য আর কি বাইরে খেলাম না, ঘরের মধ্যে খাবার নিয়ে চলে এলাম। খেয়ে নি, প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে। আর খাবো কিন্তু পাতায়, থালায় না। থালা আছে যদিও, কে মাজবে বৃষ্টির দিনে বলো, বৃষ্টি এক ফোঁটাও কমছে না, ঝিরি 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 পড়তেই আছে। ওই জন্য ভাবলাম পাতাতেই খেয়ে নিই, পাতা যেহেতু আছে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, অনেকদিন হয়ে গেল পাতাগুলো, তো ওই জন্য পাতাতেই খাচ্ছি। ভাতগুলো কিন্তু এখনো গরমই আছে, গরম রাখার জন্য ঢেকে রেখেছিলাম যাতে ভাতগুলো গরম থাকে। আর সোনা এতক্ষণ বসে থেকে থেকে এখন গেল গা মুছতে, বলছে স্নান করবো। এখন প্রায় চারটে বেজে গেছে, এখন যদি স্নান করে তাহলে অসুখ করবে না বলো তো? আর এমনিতে কালকে যা ধকল গেল ওর ওপর দিয়ে, রাতে তো গাটা জ্বর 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 করছিল। আমি ভাবলাম আবার কি প্যারাসিটামল খাওয়াতে হবে না কি, তারপরে দেখলাম সকালের দিকে দেখলাম যে না, গাটা ঠান্ডা হয়ে গেছে।
খেয়ে নি কেমন, খিদে পেয়েছে, খেয়ে তারপরে দেখা হচ্ছে। এখন সময় হচ্ছে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ। তখন মোটামুটি গোছগাছ করে দুটো ভাত খেয়ে শুয়েছিলাম। একটু শুয়ে থাকার পরে এডিট করলাম, এডিট করে এসবে উঠলাম। আজকে আর সন্ধ্যা দেওয়া হলো না, আজকে কোনো রকমে ধূপ জ্বালিয়ে দিয়েছি, কেননা এত ঠান্ডা লাগছে না, চেঞ্জ করতে পারছি না, ওই জন্য আর কি ধূপ জ্বালিয়ে দিলাম। এবারে ঠিকঠাক করে গোছগাছ করবো। দেখো ওই ঘরের বিছানার হাল কি দেখো, ক্যাথা গায়ে দিয়ে শুয়েছিলাম একটু। এবারে এগুলো একটুখানি গোছগাছ করে নিই। এই দেখো এখানে তো সোনা বই রেখে দিল, কেননা ওই দিকটা ভেতরে হয়ে যাচ্ছে তো, সোনা বলছে ওখানে রেখে আমি তুলতে পারবো না, মা আর নিতে পারবো না, ওই জন্য আর কি ওই জায়গাটা খালি থাকলো। এবারে ঝটপট হাত চালিয়ে এই দেখো সব গুছিয়ে নিই। দেখো কি হাল হয়ে আছে, গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের ফাইনালটা দেখাচ্ছি। এই তুই এই ঘরে শুয়ে আছিস কেন?
ভালো লাগছে।
ভালো লাগছে না, আমি জানি, আমি ওখানে এডিট করছিলাম, আমি বক বক করবো, ওই জন্য তুমি এই ঘরে এসে মোবাইল দেখছো তাই না? সব জানি, সব জানি আমি, বুঝলে তো। চলো ঝটপট আমি হাত চালিয়ে এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এইসবে ঘরটা সাফ সাফাই হলো। এই দেখো এবারে ফাইনাল লুক, এই যে ঠিক আছে, স্ট্যান্ডটা রাখারই জায়গা নেই বুঝলে, এ কোনা সে কোনা ঘুরে বেড়ায় এই স্ট্যান্ডটা। ঝাড়লাম, মুছতে পারলে ভালো হতো, কিন্তু অনেক রাত হয়ে গেছে, আটটা বেজেই গেছে, এখন আবার কে মুছবে, আবার কালকে সকালেই মুছবো তাই না। একটুখানি ফ্রেশ হলাম, কেননা অনেক ধুলোবালি ছিল, ঝাড় দিলাম, ফ্রেশ না হলে ভালোই লাগছিল না। এই ঘরটাও ঝেড়ে নিলাম, কেননা সকাল থেকে ঝাড়া হয়নি, মানে মোটামুটি ঝাড় দিয়েছিলাম বাসি ঘর, কিন্তু বিছানা কাঁথাগুলো ঝাড়া হয়েছিল না, মানে কাঁথা টাথা ভাঁজ করেছিলাম, বিছানাটা ঝাড়তে পেরেছিলাম না। যে তারপরে তো কাজে আটকে গেলাম। বৃষ্টি তো এখনও চলছে, কালকেও মনে হয় চলবে, অনেকগুলো তো কাচার বেরিয়ে গেল, অনেকগুলো কাচতে হবে। আর এই দেখো সোনা কি খাচ্ছে, দেখো সোনা খাচ্ছে একটু ললিপপ, ললিপপ এনেছে সোনার জন্য আর আমার জন্য। একটু ললিপপ এনেছে, মানে দুটো ললিপপ এনেছে, একটু নাই, দুটো ললিপপ এনেছে, একটা সোনার জন্য আর একটা আমার জন্য। ও বলেছিল স্যুপ খাবে, কিন্তু বলছে মোমো নাকি আজকে বসেনি, কেননা ওয়েদার খারাপ, বুঝতেই পারছো, সারাটা দিন বৃষ্টি, সারাদিন বললে ভুলাবে। কালকে তখন একটা কি দেড়টা বাজে এরকম সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি আর কমার কোনো সিন নেই, আবার এখন ঝরতে লাগলো। তো এখন কাজ বলতে বাকি আছে দুটো ভাত করব, ডিম সেদ্ধ ভাত করবো এখন, তরকারি আছে অল্প, একটু ডিম ভাতে দেবো, দিয়ে ভাত বসিয়ে দেবো, আর ললিপপটা খেয়ে নিই। ভাত বসিয়েছি, অনেকটা সময় হয়ে গেছে প্রায়, কিন্তু ভাত হয়ে এসেছে। আর এই দেখো ডিমটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। ভেবেছিলাম ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত করব, কিন্তু না, এখন আবার বলছে নাকি ডিমের ঝোল খাবে, তো ওই জন্য ডিমের ঝোল করতে হবে। ভাতটা আগে নেমে যাক, তারপরে ডিমের ঝোল করব।
আর এই দেখো আমার সোনা মাম্মাম এখানে পেঁয়াজ কাটছে, দেখেছ? হাত কেটে যাবে কিন্তু মানি, হাত কেটে যাবে রে বাবা।
কাটে না আমার হাত।
ওইভাবে কাটতে হয় না, রেখে দে, রেখে দে, ওখানে রাখ। হ্যাঁ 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 রাখ, দেখেছ?
আমি ঠিক পারি।
হুম, হাত কেটে গেলে হয়ে যাবে পাড়া সব। তো সোনা ওখানে পেঁয়াজ কাটছে। এখন নটা বেজেই গেছে, কখন রান্না হবে কখন খাওয়া হবে তোমরাই বলো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্না অবশ্য আমি কমপ্লিট করিনি, আমি ভাতটা নামিয়েছি আর সোনামার বাবা করলো ডিমের ঝোল। এই দেখো, ডিমের ঝোল বলা চলে না, ওটা ঠিক ডিমের কালিয়া হয়েছে। হ্যাঁ, একটা স্মেল বেরোচ্ছে কিন্তু সুন্দর। আসলে কি বলতো, একলা হাতে রান্না করে করে খেয়ে খেয়ে না কোনো কিছু যেন টেস্ট লাগে না, সেজন্য অন্য কেউ যদি একটু রান্না করে দেয় খেতে বেশ ভালোই লাগে। তো আজকে মনে হচ্ছে ডিমের ঝোলটা যাবে ভেতরে, কেননা ডিমের ঝোল তো খেতে পারি না, মোটেই ভালো লাগে না। জোরে মারে কোনো সময় ডিমটা খাওয়া হয়। কেন বলো তো?
বাবা রান্না করেছে, আমি পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি, তা ভালো হবে না?
হুম, সোনা পেঁয়াজ কেটেছে, লঙ্কা কেটেছে। এবারে কি বলো তো, ডিমটা জোরে মারে খাই এই কারণে, এবার সব রকম ভিটামিনেরই দরকার শরীরে, তাই না? তো ওই জন্য মাছ আর ডিমটা আমি কিন্তু জোর করে খাই। আমি কিন্তু মাংস খেতে বেশি ভালোবাসি, এই সমস্ত খাবার আমার ঠিক যায় না, তবুও খেতে হয়, কি আর করা যাবে, বাধ্য, না খেলেই নয়, ওই একটু একটু করে খাই। তো দেখা যাক আজকে কেমন হয়েছে, তোমাদের এক ঝলক ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো যে ফাইনাল লুকটা কেমন এসেছে। সত্যি ভালো লাগছে, কিন্তু খেতে কতটা টেস্টি হবে আমি জানি না। তো খেয়ে তোমাদের অবশ্যই জানাবো যে কেমন হয়েছে। যদিও দুপুরের তরকারি রয়েছে, কিছুটা তরকারি আছে, আবার শাকটাও রয়েছে, কিন্তু ওই তরকারিগুলো মনে হয় থেকে যাবে। এখন ডিমটা দিয়েই চলে যাবে, গরম ভাত আর সাথে ডিমের ঝোল, তাই না? হেভি হবে, হেভি খাওয়াটা। তোমরা কে কে খাবে চলে এসো। দাঁড়াও ব্যাক ক্যামেরা এক ঝলক দেখাই কেমন। এই দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর আজকে ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, খেয়ে তাড়াতাড়ি শুয়ে যাব, আজকে আর লেট করবো না। কিন্তু ঘুম কখন আসবে জানি না, তো খাওয়া তো আগে কমপ্লিট করি, তাই না? তিনটে ডিম সেদ্ধ দিয়েছিলাম, একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি। কেন বলো তো, আমি ভেবেছিলাম যখন আমি ডিমগুলোর খোসা ছাড়াচ্ছিলাম তখন আমি ভেবেছিলাম যে এটা মনে হয় মুরগির ডিম, মানে কুসুমটা এত হলুদ ছিল, বেশ ভালো লাগছিল খেতে, ওই জন্য খেয়ে নিয়েছি। তারপরে আবার একটা ডিম ভাজা হলো, আমি অবশ্য ভাজিনি বললাম না, আজকে আমি তরকারি রান্না করিনি, আজকে রান্না করেছে আমার বরমশাই। তো ওই তরকারি দিয়ে খাওয়া হবে। আর এই দেখো দুপুরের তরকারি আছে, বড়া ভাজা আছে, আর এই হচ্ছে গরমা গরম ভাত। তো খাওয়াটা কমপ্লিট করি, খাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে।
প্রত্যেক দিনের মতো রাতে খাবার পরে যে সমস্ত কাজগুলো থাকে আর কি, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। সমস্ত কাজ কমপ্লিট করে ঘরে ঢুকে গেছি। এখন যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে ওষুধ খাওয়া। কিন্তু আজকে আমার ওষুধ খাওয়া হবে না। কেন বলো তো? মানে চারটে ট্যাবলেট খাই, তার মধ্যে একটা ট্যাবলেট কালকে শেষ হয়ে গেছে, কিন্তু সেটা আজকে আনতে বলেছি, সেটা পাইনি। তো ওই জন্য বলেছে আগামীকাল দেবে। তো আজকে আর ওই জন্য ভাবছি ওষুধ খাবো না, একেবারে কালকেই খাবো। আর যে বললামই তো বড়মশাই ডিমের ঝোল রান্না করেছে, সত্যি ব্যাপক হয়েছে খেতে। বর রান্না করেছে বলে বলছি না, সত্যিই ভালো হয়েছে। আসলে আমি তো ডিম খাই না, মানে ডিমের ঝোল বিশেষ করে মুখেই করি না। ডিমের ঝোল আমার এতটাই বাজে লাগে, খেতে পারি না আমি। তো আজকে খেলাম, মনে হচ্ছে ভাত যেন একটু বেশি খেয়ে ফেলেছি, পেট বুক সমান হয়ে গেছে। সাড়ে দশটা বেজেই গেছে, এখন শোবো। ওয়েদার তো ভীষণ ঠান্ডা, কিন্তু ঘুম আসবে কিনা জানি না। কেন বলো তো? ঘরগুলো গোছানো হলেও না বাইরে এলোমেলো হয়ে পড়ে আছে, কেমন একটা লাগছে। আর তাছাড়া অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে, সব ভেজা রয়েছে, কেমন একটা মানে কি বলবো, কেমন একটা ঝেপঝেপে দিন মনে হচ্ছে। তো কি হবে কি জানি, শুয়ে তো পড়ি, তারপরে দেখা যাবে, যখন ঘুম আসে আসবে। কালকে সে যেমন ঘুমিয়ে আসছিল না, ঘুমিয়ে আসছিল না, সেই মোবাইল ঘেটে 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 কখন ঘুম চলে এসেছে। লাস্ট মনে হয় একটা দেখেছি, তারপরে ঘুম এসে গেছে, তারপর আবার ছটায় ঠিক পেয়েছি। হ্যাঁ, তো যাই হোক চলো শুয়ে পড়ি। আর আমি গেটটা লাগিয়ে দিয়েছি। বলো তো এত জোরে সাউন্ড দিয়ে মোবাইল দেখে, গেট লাগিয়ে দিয়েছি। দেখো গেটটা লাগিয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। যদি বলি একটু আসতে দাও তো, মানে সেই আসতে দিতেই চায় না, জোরে দেখে যায়। গেটটা লাগিয়ে দিলে সাউন্ডটা একটুখানি কম আসে, ওই জন্য আর কি। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর একটি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।